আজ দশহরা, তা দশহরাতে আমাদের দেব মনসার পুজো হয়। তা সেখানে পুজো দেওয়ার আগে আমার উপরে যে ঠাকুর আছে সেখানে একটু ধূপ জল দিয়ে দিচ্ছি, ঠাকুরকে একটু পুজো করে নিচ্ছি। এরপরে আপনাদের সঙ্গে আমাদের নিচে যে মা মনসা আছেন সেখানে পুজো হবে। পুরোহিত মশাই আজকে আমাদের বাড়িতে পুজো করতে আসেন, তা সেখানে পুজো হবে। দশহরাতে আমাদের ঠাকুরকে শাঁখা পলা, চাঁদমালা, দুধ কলা, আম, 10 রকম ফল, যেহেতু দশহরা, চিড়ে মুরকি সমস্ত কিছু দিয়ে পুজো দেওয়া হয়। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উপরে ঠাকুরকে পুজো হয়ে গেল। আর আজকে তো নিরামিষ, তাই একটু আলুর দম করছি নিরামিষ, তা সেটাই একটু শেয়ার করে নিলাম। এই তো গরম জল, সেটাকে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, এবারে ঢাকা দিয়ে ওটা সিদ্ধ হলেই একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাই ওটাকে ঢাকা দিয়ে দেব। এরপর চলে এসেছি, দেখুন পুরোহিত মশাই চলে এসেছেন। আর ওই যে মা মনসাকে কাপড় দিচ্ছেন আজকে, এই যে লাল কাপড় আর শাঁখা পলা সমস্ত কিছু আজকে মা মনসা দেবীকে দেয়া হয়। তা সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখুন, শাঁখা পলা পরিয়ে দিচ্ছেন ঠাকুরমশাই। আর আজকে আমাদের প্রত্যেক বাড়িতেই দশহরার মা মনসার পুজো হয়, 10 রকম ফল দিয়ে। আর মা মনসাকে তো দুধ কলা দিতেই হয়। পাশে তুলসী দেবী আছে, ওনাকে মা মনসা দেবীকে চাঁদমালা দেয়া হয়, আর ওনাকে ওই যে গোড়েমালা আমরা বলি ওটা দেয়া হয়। জানেন তো, আজ আগামীকাল আবার আমার কর্তামশাইয়ের জন্মদিন, তাই আমরা তো জন্মদিন আগে আমাদের যে বাস্তুর মনসা বা তুলসী দেবী আছে ওখানে একটু পুজো দেওয়া হয় দুধ কলা ফল দিয়ে। তা সেটাও আমি যেহেতু আজকে পুরোহিত মশাই আসছেন তাই আজকে পুজোটা দিয়ে দেব। একসঙ্গে দুটো পুজো হচ্ছে, আমাদের দশহরার পুজো হচ্ছে। আমি বলি তাহলে যেহেতু পুরোহিত মশাই আসছেন তাহলে একটু ওনার নামে পুজো দিয়ে দিই। এই তো ঠাকুরমশাই পুজো করছেন। আজকে তো ইন্ট্রোটা দেয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া kabitar katha থেকে চলে এসেছি। কাছে দূরের দেশ ও দেশের বাইরের সকল বন্ধুকে, নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
এই তো দেখুন
সূর্যায়
পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছেন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
নমঃ। যস্মাত্রি অবক্ষী দশম্যাং তিথৌ শ্রী বিষ্ণু সর্বনাম সন্দিভ্যগচ্চায় শ্রী বিষ্ণু তোমার কার নামে করবে? ছেলের নাম
শ্রদ্ধা সবাইয়ের নামে।
সর্বনাম সপরিবার হরিপূজা মনঃ সাধি পঞ্চদেবতা গণেভ্য নমঃ। ওম তদ্বিষ্ণু তদাবশ্যন্ত সুদয় দেবী পাপং পাপকর্মাণি সর্ব পাপসুন্দরা ঈশ চন্দন গন্ধ পুষ্প বৃন্দা দেবীভ্য নমঃ। ঈশ চন্দন গন্ধ পুষ্প রাধাকৃষ্ণায় নমঃ। ঈশ চন্দন পুষ্পং ভগবান বিষ্ণু নারায়ণায় নমঃ।
তুলবো না ঠাকুর মশাই তুলে রেখেছি বলে ছিঁড়ে গেল।
ঈশ চন্দন গন্ধ পুষ্পং ময়ং বাস্তু ময়ং দেব সর্বনাম বাস্তু মনসা দেব নমঃ সচন্দন।
আর জানেন তো ছোটোবেলায় কি হতো, এই দশহরার দিন চিঁড়ে মুরকি দই, আজকে তো দই আম দুধ সমস্ত কিছু খেতে হয়, কিন্তু এখনকার বাচ্চারা তো সেসব খেতে চায় না। তাদের ওই শুকনো লুচি, কোথায় কাবলি ছোলা, এইসবই ওদের পছন্দ। আগেকার দিনে, আজকের দিনে বাড়ির সকলে মা ঠাম্মারা দেখতাম যে চিঁড়ে মুরকি দই কলা এই সমস্ত মাখিয়ে বাড়িতে নারকেল, তখন নারকেল তো ছিল, এখন তো নারকেল পাওয়াই যায় না, যেহেতু ডাব বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের নারকেল প্রচুর নারকেল গাছ আছে, কিন্তু সমস্ত কিছু ডাবটা বিক্রি হয়ে যায়, ওই জন্য আর নারকেল পাওয়া যায় না। তা ওই নারকেল কুড়ো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে বাড়ির সকলে সেটাই খাওয়া হতো দশরে দুপুরবেলা পুজো হয়ে যাবার পর। কিন্তু এখন তো আর সেসব নয়, এখন তো হয়ে গেছে কোথায় লুচি পরোটা নান এই সমস্ত কিছুই হয়ে গেছে। তা সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলে যায়। তা ছেলেরা যেসব খেতে ভালোবাসে সেটাই করতে হয় আমাদের। এই দেখুন কথা বলতে বলতে ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেল, সেটা আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিলাম। রোজই তো সেই একই কাজ দেখাই, ঘর মোছা বাসন মাজা এই সমস্তই দেখাই, তাই একটু আজকে অন্যরকম যে বাড়িতে পুজো হচ্ছে। এই তো পুজো হয়ে গেল ঠাকুরমশাই, তো মা মনসার কাছ থেকে সিঁদুর নিয়ে যাকে পরিয়ে দিলেন, আমাকেও, এই যে আমি দূরে আছি আমাকেও পরিয়ে দিয়েছেন, সেটা আর শেয়ার করতে পারিনি। এরপরে ছাদে চলে এসেছি, যে প্রচণ্ড রোদ আর ভীষণ গরম জানেন তো, ছাদে একেবারে ঝলসে যাচ্ছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছিলাম, তা সেগুলো তুলতে চলে এসেছি। এই দেখুন আমার জামা কাপড় যে একদম সকালবেলা দিয়েছি আর সমস্ত কিছু শুকনো হয়ে গেছে, তাই সেগুলো তুলতে চলে এসেছি। একটা দুটো ভিজে আছে, সেটা ওই সিঁড়িতে দিয়ে চলে যাব, কারণ এরপরে আর আসবো না, এই গরমে আর উপরে আসিও না ভালো, সেই জন্য আপনাদের সঙ্গে আর উপরে শেয়ার করা হচ্ছে না বেশি। আর এই তো তোলা হয়ে গেল, এবারে নিচে যাব। যাওয়ার আগে ওই প্যান্ডেলটা একটু ভিজে আছে, সেটা ওই সিঁড়িতে দিয়ে চলে যাব। যে কটা ভিজে ভিজে থাকে সেগুলো সিঁড়িতে দিয়ে চলে যাই, কারণ ওই গরমেই শুকনো হয়ে যাবে। আর এই দেখুন, এই আমরা গরম গরম করছি, আর এই দেখুন এখানে দুটো পায়রা বসে আছে, তা সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে চলে এসেছি রান্নাঘরে, যে লুচিগুলো ভেজে নিই। অফ ক্যামেরায় কাবলি ছোলা হয়ে গেছে চানা। তা কাবলি ছোলাটা আজকে একটু শুকনো শুকনো করে করেছি, কারণ কর্তামশাই আবার কাবলি ছোলা খান না। ছেলে খাবে কাবলি ছোলা আর কর্তামশাই খাবেন এমনি মটর কড়াই। তা কর্তামশাই যেহেতু অফিসে আছেন, তা ওই জন্য আজকে কাবলি ছোলা করেছি, যে কর্তামশাই আলুর দম খেয়ে নেবেন, সন্ধেবেলা রুটিই হোক আর পরোটাই হোক সেটা বানিয়ে নেব। আর এই তো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলো ভাজতে ভাজতে ছোটোবেলায় অনেক স্মৃতি আছে জানেন আজকের দিনে, তা সেগুলো মনে পড়ে যায়। ঠাকুমারা, মা ঠাকুমাদের যে গ্রামে আমরা শুনতাম আজকের দিনে যে বৃষ্টি হবে, দশহরাতে বৃষ্টি হতেই হয়, না হলে নাকি সাপের বিষ যায় না। তা জানি না এটা কত সত্যি, কিন্তু আমরা ছোটোবেলা থেকে এই কথাটাই শুনে আসছি যে আজকের দিনে একটু বৃষ্টি হবেই, না হলে সাপের বিষ যায় না। তা সেটা মনে পড়লো, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে তখনকার কথা এখনও আমরা মানি। দশহরা এলেও বলি যে একটু বৃষ্টি হ। তা আজকে একটু বৃষ্টিও হয়েছে জানেন, আমি তো পরে ভয়েস দিচ্ছি, বিকালে হালকা করে বৃষ্টি হয়েছে। আর তখন বাড়ির সবাই বলছে এই তো বৃষ্টি হয়েছে, তা দশহরায় দেখো বৃষ্টি হতে হয়। এই দেখুন, কথা বলতে বলতে আমার অফ ক্যামেরায় যেগুলো করেছি সেটা দেখিয়ে দিলাম। এই যে চানাটা করেছিলাম, এখানে আলুর দম হয়ে গেছে আর লুচিটাও হয়ে গেছে। আর আজকে তো দই খেতে হয়, তা সেটা এই যে দই, আর দইটা খুব সুন্দর জানেন তো। এই তো দইটা। এবারে ছেলের জন্য খাবারটা রেডি করে দেব, ওর খিদে পেয়েছে, সেটাই তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা এই পর্যন্ত কে বা কারা আছে জানি না, আপনাদের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা আপনারা প্লিজ লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন।
আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে, তাই প্লিজ লাইক দেবেন একটা, আর যাওয়ার আগে একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, তাহলে আমার ভালো লাগবে যে আমার বন্ধুরা আমার পাশে আছেন। এই তো ছেলের খাবারগুলো তোলা হয়ে গেল। এরপরে এই যে দইটা আছে, দইটা কত সুন্দর খালি দেখুন, একটুও জল কাটছে না, এই দেখুন খুব সুন্দর। আর খেতেও খুব ভালো ছিল জানেন তো। আমাদের সামনে থেকে যে দোকান আছে কাছাকাছি, সেই দোকানের এটা দই নয়, একটু দূর থেকে নিয়ে এসেছিলো, তাই খেতেও খুব ভালো ছিল। এই দেখুন দইটাও তোলা হয়ে গেল। তাহলে বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিনে অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, আর এই গরমে বেশি বেশি করে জল খাবেন। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি জানাবেন। এখানে প্রচণ্ড গরম। আর এই দশরের সময় তো জামাই ষষ্ঠী গেল, দশর এসে গেছে, আম কাঁঠাল জাম সব পেকেছে, প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।